বন্ধুরা, কি গরম পড়েছে বলুন! আর এই গরম মানে অসহ্য ঘাম, একটা সারা গায়ে একটা জ্বালা পোড়া ভাব, র্যাশ, চুলকানি, একটা চিটচিটে ভাব, স্কিনের তো একদম বারোটা বেজে যায়। এই সময় না ভালোভাবে একটু যত্ন করা যায়, আর মনে হয় যে কিছু একটা লাগাবো, আবার ঘাম দিয়ে দেবে, ঘাম থেকে আর গোটা মুখটা একদম সে যেন সব সময় সিবাম সিক্রেশন, অয়েল সিক্রেশন, তেল তেলে, বিশেষ করে যারা অয়েলি স্কিন তাদের তো আরও সমস্যা। এই রকম পরিস্থিতিতে গরমকালে ভালোভাবে কোনো কিচ্ছু ব্যবহারই করা যায় না। আর বাইরে এমন গরম হাওয়া যেন লু বইছে, আর সেই হাওয়াতে আরও বেশি স্কিন খারাপ হয়। তো যারা এরকম সাধারণ ঘরের মানুষ, যারা সব সময় এত এসি বা এত কিছু এফোর্ড করতে পারে না, তারা কিভাবে স্কিন কেয়ার করবে? তো সেক্ষেত্রে একটা ভালো জিনিস হলো এই অ্যালোভেরা জেল। এটা পতঞ্জলির একটা অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা আমি যেটা নিয়েছি, এটা হচ্ছে একটা দেড়শো এমএলের টিউব। অ্যালোভেরা জেলের উপরে আমি আগেও একটা ভিডিও করেছি। আজকে বলবো যে এই অ্যালোভেরা জেলটা গরমকালে কিভাবে ব্যবহার করলে আপনারা পুরো লাভ পাবেন। প্রথমেই বলি, এই যে অ্যালোভেরা জেলটা আছে, এটা কিন্তু hundred percent pure aloe vera gel নয়। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে দেখুন এদের ইনগ্রিডিয়েন্টস লিস্টে লেখা আছে যে এটাতে অ্যালোভেরা আছে নাইনটি পারসেন্ট, আর বাকি আছে এখানে প্রিজারভেটিভ, ফ্রেগরেন্স। তো এই যে যা কিছু আছে এগুলো কিন্তু একটা কেমিক্যাল, একদম পিওর অ্যালোভেরা হান্ড্রেড পারসেন্ট নয়। তবে এটাতে নাইনটি পারসেন্টের অ্যালোভেরা আছে। এই অ্যালোভেরাটা আমাদের স্কিনে যার যেরকমভাবে স্যুট করে। আজকে এর পুরোটা বলবো, এর এফেক্ট, এর সাইড এফেক্ট, এটা কিভাবে ব্যবহার করতে হবে, সমস্ত কিছু। তো দেখুন এখানে কি বলছে যে এটাতে অ্যালোভেরার সাথে এর যে এখানে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, ভিটামিন ই, কালার আর কিছু এই ধরনের সুগন্ধি দ্রব্য দেওয়া আছে। এটা কি করতে হবে, এটা অ্যালোভেরা জেলটা পর্যাপ্ত পরিমাণে নিয়ে স্নানের আগে, স্নানের তিরিশ মিনিট আগে পুরো মুখে একটা ভালোভাবে মোটা লেয়ার লাগিয়ে তারপরে স্নান করার সময় ধুয়ে নিতে হবে। এছাড়া যে ধরনের ত্বকের যে ইনফেকশন, র্যাশ, এই ধরনের কাটা ফাটা, এই সমস্ত কিছুর ক্ষেত্রে অ্যালোভেরা জেল নিয়ে পাঁচ সাত মিনিট রেখে ভালোভাবে একটুকু ম্যাসাজ করে এটা প্লেন জল দিয়ে ধুয়েও নিতে পারা যায়, আবার রেখে দিলেও চলে, কোনো ক্ষেত্রেই কোনো অসুবিধা হয় না। এবার চুলের জন্য এই অ্যালোভেরা জেল খুব ভালো। এটা চুলের উপরে লাগিয়ে তারপরে এটা চুলের উপরে লাগিয়ে স্ক্যাল্পে চুলে ভালোভাবে ম্যাসাজ করে স্নানের পনেরো মিনিট আগে লাগাতে হবে, তারপরে পনেরো মিনিট রেখে পরে স্নান করে নিতে হবে, তাহলে এটা চুলেও খুব ভালো কাজ দেয়। আবার যখন শ্যাম্পু হয়ে যাবে তারপরে অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু এটা সিরামেরও কাজ করে। ভেজা চুলে অল্প অ্যালোভেরা জেল নিয়ে লাগিয়ে নিলে এটা সিরামেরও কাজ করে। তাহলে এই গেল অ্যালোভেরার ব্যবহার বিধি। এইভাবে ব্যবহার করলে অ্যালোভেরার প্রকৃত লাভ পাওয়া যায়। তবে অনেকের ক্ষেত্রে অ্যালোভেরা জেল স্যুট করে।
এবারে এটার এফেক্ট কী কী দেখুন, এখানে লেখা আছে যে স্কিনের পিম্পল, রিঙ্কলস এগুলো এটা দূর করে আর স্কিনটাকে খুব সুন্দর করে। তবে এটা ছাড়াও রোদ থেকে যখন আমরা আসি, আমাদের মধ্যে স্কিনের মধ্যে যেটা জ্বালা পোড়া ভাব, একটা রোদের জন্য যে স্কিনের মধ্যে একটা একটা চুলকানি এই জাতীয় জিনিস, মুখে লাল লাল হয়ে যাওয়া, এগুলো কিন্তু অ্যালোভেরা জেল খুব ভালোভাবে ঠিক করে দেয়। অ্যালোভেরা জেল একটা মোটা লেয়ার লাগিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে পরে প্লেন জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু এক্ষেত্রে থেকে মুক্তি পাওয়া যায়। তবে যাদের ক্ষেত্রে অ্যালোভেরা জেল স্যুট করে না, তাদের ক্ষেত্রে অ্যালোভেরা জেলে রোদ থেকে আসার পরে মুখে র্যাশও বেরোতে পারে। সেজন্য আমি বারবার বলছি প্যাচ টেস্ট নিয়ে নেবেন। আর একটা কথা ফ্রেন্ডস
কথা ফ্রেন্ডস, যারা অ্যালোভেরা জেল ব্যবহার করছেন, যদি খুব বেশি ব্যবহার করেন তাহলে পরে অনেক ক্ষেত্রে স্কিন রাফও হয়ে যেতে পারে। সেই জন্য পর্যাপ্ত পরিমাণে নিয়ে ব্যবহার বিধি অনুসরণ করে ব্যবহার করলে এর প্রকৃত ফল পাওয়া যায়। তো ভিডিওটা আজ এ পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কী ভিডিও দেখছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.